পর্যাপ্ত পরিমাণে ফলন নিতে হলে অবশ্যই থ্রি জি কাটিং করতে হবে। এগুলো যদি কাটিং না করতে পারেন তাইলে পর্যাপ্ত পরিমাণে ফলন আসবে না। করছি তো ওয়ান জি কাটিংটা আপনারা কিভাবে করবেন, বারো থেকে চোদ্দ পাতা যখন হবে এই মাথাটা কেটে দেওয়া লাগবে। তো আসসালামু আলাইকুম, আমি আসি আপনার হচ্ছে এখন ফেনীতে, অর্থাৎ ফেনী সোনাগাজীর ভিতরে, এটা ডাকবাংলা বাজারের পাশে। এটা আমার কলিগও বলতে পারেন, ফ্রেন্ডও বলতে পারেন, বন্ধু বলতে পারেন, যাই হোক ওনার মোটামুটি পরিচিত। আর উনি ইঞ্জিনিয়ার, মেকানিক্যালে পড়ছে উনি, তো জব করে পাশাপাশি আপনার এই শখে নিজেদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য উনি শুরু করছে আপনার সবজি চাষ বা এই টাইপের কৃষিতে মোটামুটি যতটুকু করা যায় উনি নিজে উৎপাদন করতে চায়। তো আমাদের আসলে মূলত যে বীজের যে ব্যাপারটা জানেন, যে বীজ বিক্রি করার একটা ব্যাপার, তো এটা আমাদের নিয়ত আছে যে প্রতি মাসে আমরা শুধু বীজ বিক্রি করবো না, বিশেষ করে বীজ যাদের দিব, যারা শিক্ষিত আছে বা যারা নতুন করতে চায় নিজেদের নিজেদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য উৎপাদন, তাদের বেসিক যে ধারণাটা কিভাবে শুরু করবে কিভাবে করবে, আমি মোটামুটি চেষ্টা করবো মাঝে মধ্যে মাসে একবার করে হয়তো বা দুইবার করে নতুন যারা আছে তাদের প্রজেক্টে যাওয়ার জন্য দেখাই দেওয়ার জন্য যে আসলে কীভাবে করলে ভালো হয়। তো এখানে দেখতে পাচ্ছেন উনি লাউ গাছ রোপণ করছে। তো লাউ গাছের মোটামুটি এখন আসলে ওয়ান জি কাটিং করার সময় হয়ে আসছে। আপনি লতাজাত সবজি যেগুলাই আছে, লাউ বলেন, মিষ্টি কুমড়া বলেন, শসা বলেন, তরমুজ বলেন, ঝিঙ্গা বলেন, হচ্ছে আপনার পল্লা বলেন, এগুলো যদি কাটিং না করতে পারেন তাইলে পর্যাপ্ত পরিমাণে ফলন আসবে না। যেহেতু আমি কাটিং নিয়ে আগে ভিডিও করছি, তো ওয়ান জি কাটিংটা আপনারা কিভাবে করবেন, ওয়ান জিটা আমি আপনাদের কাটিং করে দেখাই দিব যে কোথা থেকে করবেন। তো ওয়ান জি কাটিংটা সাধারণত বারো থেকে চোদ্দো পাতার ভিতরে করা, অর্থাৎ বারো থেকে চোদ্দো পাতা যখন হবে তখন যেমন ধরেন এটা হচ্ছে বড় গাছ সব থেকে, তো এইখান থেকে এই মাথাটা কেটে দেওয়া লাগবে। তো এইখান থেকে যখন মাথাটা কেটে দেবেন, কেন দিবেন সেটা আগে একটু বলি। এই একদম আপনার বীজ থেকে যেটা বেরোইছে, মানে একটা যে গাছ শাখা যেটা বেরোইছে এটা হচ্ছে ওয়ান জি, একদম সোজা যেটা যতদূর উপরে উঠছে এটা হচ্ছে ওয়ান জি, দেখতে পাচ্ছেন সেটা ওয়ান জি। তো এই ওয়ান জি যতদিন না কাটবেন ততদিন টু জি প্রপার আসবে না, বা যদিও আসে এই এই ওয়ান জি বারো পাতার বেশি আর আসলে প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? এই ওয়ান জি যদি পঞ্চাশ ফিটের লম্বা হয়, তো ওয়ান জি শাখা দিয়ে কোনো প্রকার কোনো স্ত্রী ফুল আসবে না, আসবে পুরুষ ফুল। তো যার জন্য ওটার বারো পাতার বেশি প্রয়োজন নেই, কারণ শক্তি খাবে, আপনার ফলন ভালো দিবে না, অর্থাৎ ওর আউকাল কমিয়ে দিবে, ও শক্তি খেয়ে মাটির শক্তিটা কমাবে, যার জন্য ওটা বারো পাতার বেশি রাখবেন না বা চোদ্দো পাতার বেশি, তখন ওয়ান জিটা কেটে দেবেন। ওয়ান জি যখন কেটে দিবেন তখন টু জি শাখা বেরোবে। অলরেডি দেখতে পাচ্ছেন এখান থেকে টু জি শাখা আজকে আপনার চলে আসছে। তো দেখেন যে ওয়ান জি থেকে যে টু জিটা বেরোইছে, এইটা আপনি বারো পাতা যখন হবে তখন আবার কেটে দিবেন। বারো পাতা কেটে দিলে হবে কি, আপনার টু জি থেকে আপনার প্রায় ওয়ান জি শাখা থেকে টু জি যখন বেরোবে, টু জিতে প্রায় ফিফটি পার্সেন্ট মতো স্ত্রী ফুল আসবে, অর্থাৎ একশো ফুল আসলে পঞ্চাশটা লাউ ধরবে বা পঞ্চাশটা ধরবে না।
এখন আপনি এই টু জি আবার যখন কাটবেন বারো পাতা হলে, টু জি বারো পাতা হলে কাটতে পারবেন, অর্থাৎ ওয়ান জি যখন কেটে দিবেন তখন এই যে প্রতি পাতার গোড়া দিয়ে একটা করে টু জি শাখা বেরোবে, যেটা বেরোনি সেটাও হয়তো বা বেরোবে, বা বারোটা না বেরোলেও আট দশটা বেরোবে। আর বারো পাতা যখন বেরোবে তখন আপনি টু জি যখন কেটে দিবেন, আবার প্রতি পাতার গোড়াতে তখন থ্রি জি বেরোবে। এখন থ্রি জিতে থ্রি জি যখন বেরোবে প্রতি থ্রি জিতে আপনার ইনশাল্লাহ সেভেন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ পঁচাত্তর পার্সেন্ট মতো স্ত্রী ফুল আসবে, তো তখনই আপনার প্রপার ফলনটা হবে। এখন থ্রি জিটা আপনারা অনেকে না বুঝতে পারেন, তো আপনার থ্রি জি না হলে এটা সহজ আমি একদম দেখাই দিচ্ছি। মানে থ্রি জি আমি আলাদা একটা ভিডিও করবো, থ্রি জি আপাতত আপনাদের কাটার দরকার নেই, যারা নতুন আছেন থ্রি জি যারা বোঝেন তারা তো কাটবেন। বাণিজ্যিকভাবে করলে থ্রি জির বিকল্প নেই, পর্যাপ্ত পরিমাণে ফলন নিতে হলে অবশ্যই থ্রি জি কাটিং করতে হবে। আপাতত আমি টু জিটা আপনাদের ওয়ান জিটা কেটে দেখাচ্ছি, কারণ এখন টু জি কাটার মতো হয় নাই। তো আপনাদের দেখেন আমি একটু সহজে আরেকটু বলি ওয়ান জি কীভাবে, আমি একটু গুনিয়ে দেখাই আপনাদের। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে সাত পাতার এখান থেকে একটা টু জি শাখা বের হয়েছে। যাক এটা ব্যাপার না, এটা বের হইতে পারে। আট নয় দশ এগারো হচ্ছে বারো তেরো চোদ্দো, একদম এই চোদ্দো পাতায় ঠিকঠাক বের হয়েছে। এখান থেকে এখান থেকে কেটে দিলে তখন প্রতি যে আমি যে বারো চোদ্দো পাতা আপনাদের গুনিয়ে দেখালাম যে প্রত্যেক পাতার গোড়া থেকে তখন আর একটা শাখা বেরোবে, অর্থাৎ two G two two G শাখাটা বেরোবে। তো ওটা ওইভাবে বারো পাতা গুনবেন, টু জি বারো পাতা গুনে আবার ওইখান থেকে বারোটা কেটে দিবেন। তো ওয়ান জিটা কেটে দিচ্ছে এখন, কেটে দিলাম, এই দেখেন এটা কেটে দিলাম। দেখেন অলরেডি এই গাছ থেকে আরও একটা টু জি শাখা বেরোয়েছে, ঠিক আছে। এটা কিছুদিনের ভিতরে ফুল চলে আসবে। তো দেখেন এই টু জিতে পাতা আসছে একটা দুইটা, এই তিনটা ধরতে পারেন। তো এই টু জি যখন আবার আছে আপনার বারো পাতা হবে তখন টু জিটাও কেটে দিবেন। তো আমি এখন সবগুলো গাছেরই কেটে দেবো, আমি আর বারো পাতা গুনতে চাচ্ছি না, জাস্ট আসলে বাণিজ্যিকভাবে করলে গোনারও সময় হয় না। জাস্ট যে যতটা হয়েছে এখন কাটার মতো হয়েছে, সবগুলো গাছেরই কাটা যাবে। এখানে এটারও কেটে দিচ্ছি, এটা সব থেকে বড় হয়েছে, এটারও কেটে দিলাম। এখন সবগুলা গাছ আর অযথা শক্তি খাবে না। তিনটা, এই যে চারটা, এখন সবগুলোরই ওয়ান জি কেটে দিলাম। এখানে চারটা গাছ আছে, চারটারই ওয়ান জি কেটে দিলাম। এই যে সবগুলো কেটে দিচ্ছি।